একটি যুদ্ধ যা ইসলামী ইতিহাসে বিভক্তির এক অন্যতম কারণ হয়ে উঠেছিল। দুই প্রভাবশালী ব্যক্তিত্ব, একদিকে খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যদিকে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কীভাবে এই সংঘাত শুরু হলো, কী ছিল এর পেছনের রহস্য, আজ আমরা তুলে ধরব জামাল যুদ্ধের প্রকৃত ইতিহাস। ইসলামী ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে অন্যতম হল জামাল যুদ্ধ। এটি এমন এক সময় সংঘটিত হয়েছিল যখন মুসলমানদের মধ্যে বিভাজন স্পষ্ট হতে শুরু করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর ইসলামী খেলাফতের শাসন ব্যবস্থা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের পর সৃষ্টি হওয়া বিশৃঙ্খলা, প্রতিশোধের দাবি এবং খেলাফতের অধিকার নিয়ে বিভ্রান্তি, এইসব ধীরে ধীরে যুদ্ধের দিকে এগিয়ে নেয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্বে ছিলেন, তখন কিছু অসন্তুষ্ট গোষ্ঠী তার শাসনের বিরুদ্ধে অবস্থান নিতে শুরু করে। শেষ পর্যন্ত তারা বিদ্রোহ করে এবং এক পর্যায়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। উসমানের হত্যার পর মুসলমানদের মধ্যে শোক ও প্রতিশোধের দাবি জোরালো হতে থাকে। এই পরিস্থিতিতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব নেন, কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারীদের বিচার নিয়ে একটি বড় মতবিরোধ দেখা দেয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো বিশিষ্ট সাহাবীরা উসমানের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য সোচ্চার হন। অপরদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিস্থিতির শান্তিপূর্ণ সমাধান খুঁজতে চেয়েছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় গিয়ে সমর্থন আদায়ের চেষ্টা করেন এবং পরে বসরার দিকে যাত্রা করেন। তারা মনে করতেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারীদের বিচারের আওতায় আনতে হবে। অন্যদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় তার অনুসারীদের একত্রিত করেন এবং বসরার দিকে রওনা দেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাহিনীর মধ্যে শুরুতে আলোচনা হয় এবং যুদ্ধ এড়ানোর চেষ্টা চালানো হয়। তবে কিছু ষড়যন্ত্রকারী পরিস্থিতিকে ঘোলাটে করে এবং যুদ্ধ বাঁধিয়ে দেয়। এই যুদ্ধে তুমুল সংঘর্ষ হয়, যেখানে উভয় পক্ষের বহু সাহাবী নিহত হন। যুদ্ধের কেন্দ্রবিন্দুতে ছিল এক উট, যার ওপর বসেছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার আশপাশে থাকা মুসলিমরা তাকে রক্ষা করতে আপ্রাণ লড়াই করেছিলেন। যুদ্ধের এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাহিনী জয়লাভ করে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্মানের সাথে মদিনায় পাঠিয়ে দেওয়া হয়। এই যুদ্ধ মুসলমানদের মধ্যে আরও বিভাজন সৃষ্টি করে এবং পরবর্তীকালের নানা ঐতিহাসিক ঘটনাকে প্রভাবিত করে। জামাল যুদ্ধ ছিল ইসলামের ইতিহাসে এক হৃদয় বিদারক অধ্যায়। এটি আমাদের শেখায় যে বিভেদ ও ভুল বোঝাবুঝি কীভাবে একটি জাতিকে দুর্বল করে দিতে পারে। ইসলাম শান্তি, সংযম ও ঐক্যের বার্তা দেয় এবং এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমাদের একতাবদ্ধ থাকা উচিত। প্রিয় দর্শক, এই ঘটনার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ইসলামের ইতিহাস নিয়ে আরও তথ্যবহুল ডকুমেন্টারি পেতে আমাদের সাথে থাকুন।